সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জের বেতগঞ্জ বাজারের পাশে দূর্লভ পুর মাঠের ফাইনালে 6 নম্বর সামের দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করার কথা ছিল তার মধ্যে কামরান পাশা, আর্মি টাইগার। আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা এবং আর্মি টাইগার দিয়ে দৌড় শুরু করে দেওয়া হলো। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি এখন এগিয়ে আছে কামরান পাশা, তার পিছনে আছে আর্মি টাইগার। ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। এখনো এগিয়ে আছে কামরান পাশা গুড়াটি, আর পিছন থেকে বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে আর্মি টাইগার গুড়াটি। দেখা যাক এই 6 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কোন গুড়াটির খেলা কতটুকু দেখাতে পারে, কোন গুড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। সাব্বির সুয়ার দৌড়াচ্ছে কামরান পাশা গুড়াটি, আর পিছন থেকে চেষ্টা চালাচ্ছে আর্মি টাইগার। দেখা যাক এই 6 নম্বর সামের ফাইনালে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। অনেকটাই এগিয়ে আছে কামরান পাশা। এই ফাইনাল দৌড়ে দেখা যাক কামরান পাশা তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করবে, যদি না পিছনের আর্মি টাইগার নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে। এখনো এগিয়ে আছে কামরান পাশার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, অনেকটাই এগিয়ে এসেছে আর্মি টাইগার গুড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কামরান পাশাকে অতিক্রম করে বিজয় অর্জন করতে পারে কিনা। না, কামরান পাশা তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে এই 6 নম্বর সামের ফাইনাল দৌড়ে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি আরো একটি ঘোড়া, আর একটি ঘোড়া ছেড়ে দেওয়া হলো। যদিও প্রথম দিকেই এই দুটি ঘোড়া, একটি ঘোড়া সোয়ার চারার একটি ঘোড়া মধ্যে সোয়ার দিয়ে, যদিও এই ঘোড়াটি এই সামের ঘোড়া নয়। তো দেখা যাক শেষ পর্যন্ত কামরান পাশা এবং আর্মি টাইগারের মধ্যে কোন ঘোড়াটি এই দৌড়ে বিজয় অর্জন করে। এখনো এগিয়ে আছে কামরান পাশা ঘোড়াটি, আর পিছনে আছে আর্মি টাইগার ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কামরান পাশা তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে তিন চক্করের শেষ চক্কর, অর্থাৎ ফাইনাল চক্কর। দেখা যাক এই ফাইনাল চক্করে কামরান পাশা তার জায়গা ধরে রেখে 6 নম্বর সামের ফাইনালে এই দূর্লভ পুর মাঠের ফাইনালে বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। শেষের দিকে পিছন থেকে আর্মি টাইগার নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কামরান পাশা গুড়াটি বিজয় অর্জন করলো আর আর্মি টাইগার গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। কামরান পাশা গুড়াটি একটি খাসির মালিক হয়ে গেল। বিজয়ী কামরান পাশাকে কামরান হাতে নিয়ে স্টেজের দিকে যাচ্ছে তার উপযুক্ত পুরস্কার নেয়ার জন্য।